আচ্ছা, অনুপম দাদা একটা প্রশ্ন করেছে, সেটা হচ্ছে যে ওনার কোনো একটা ফাইল shutterstock এ দিয়েছে, সেই ফাইল আবার অ্যাডোবি স্টকেও আপলোড করেছে, কিন্তু শাটার আমি বললাম উদাহরণ, জাস্ট ওয়েট করেন।
না দাদা, অ্যাডোবি স্টক।
তো ধরেন shutterstock এ ওনার ওই ফাইলটাকে এআই জেনারেটেড ফাইল হিসেবে ধরে রিজেক্ট করে দিয়েছে, অথচ একই ফাইল উনি অ্যাডোবিতে আপলোড করেছিল, সেই ফাইলটা অ্যাপ্রুভ করেছে এবং অলরেডি দশ বার সেল হয়েছে। তো এখন ওনার প্রশ্ন, ওই মার্কেটে যেহেতু অলরেডি এআই ধরে ডিলিট করে দিয়েছে, তাহলে কি আমি অ্যাডোবি থেকে সেটা ডিলিট করব কি না বা করা উচিত কি না, তাই না? তো এটার আগে আমাদের অনেক কয়েকটা পয়েন্ট সম্পর্কে আমাদের জানতে হবে। তো আমি একটু ধারাবাহিকভাবে বলার চেষ্টা করব, যারা ধৈর্যচ্যুতি ঘটাবেন তারা অনেক কিছু মিস করে ফেলতে পারেন। বর্তমান সময়টা দু হাজার পঁচিশ সাল, বলা যেতে পারে মাইক্রোস্টক সাইটে কেরিয়ার গড়ার একদম ক্রান্তি লগ্ন, ঠিক আছে? কারণ আর কিছুদিন পর হয়তো বা নতুনদের আর মাইক্রোস্টকে তেমন স্থান থাকবে না। তো এই মোমেন্টে এসে অ্যাকাউন্টে কাজ করার চাইতে, ইনকাম করার চাইতে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া উচিত যে অ্যাকাউন্টকে জিইয়ে রাখা বা জীবিত রাখা, যাতে অ্যাকাউন্ট সাসপেন্ড না হয়, ঠিক আছে? তো এর জন্য অনেকগুলো করণীয় দিক অলরেডি আপনাদেরকে কয়েকটি গত ক্লাসে বলা হয়েছে এবং আগামী ক্লাসগুলোতেও প্রত্যেকটা ক্লাসের পড়তে পড়তে কথাগুলো থাকবে। তো আজকে যে প্রশ্নটা, এই প্রসঙ্গ ধরে কিছু কথা বলতে চাই। যেমন বলেছেন যে এই যে দুইটা মার্কেটে একই ফাইল দিয়েছেন, একটা এআই রিজেক্ট করেছে আর একটা অলরেডি দশবার সেল হয়েছে, এখন কি করব? তো এইটা করার আগে আমার কথাটা এভাবে শুনেন যে মাইক্রোস্টক ওয়েবসাইটগুলোকে আমরা দুইটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। এক হচ্ছে exclusive সাইট আর একটা হচ্ছে non exclusive সাইট। আবার কোনো কোনো ওয়েবসাইট আছে যেগুলো exclusive এবং non exclusive দুইটাই, মানে একই সাইট দুই ধরনের আচরণ করে, exclusive আকারেও আচরণ করতে পারেন আপনি, non exclusive আকারেও। তো exclusive মানে হচ্ছে যে স্পেশালি, যদি আমি বলি যে এক্সক্লুসিভলি ফর you বা এরকম কিছু, মানে এটা শুধুমাত্র আপনার জন্য, ব্যাপারটা এমন। তো exclusive মার্কেটগুলোতে যে ফাইল আপলোড করি আমরা, সেগুলো অন্য কোনো মার্কেট প্লেসে ভুলেও দেয়া যাবে না, দিলে আপনার একুলো গেল ওকুলো গেল, অর্থাৎ এই অ্যাকাউন্টও ব্যান হবে, ওই অ্যাকাউন্টও ব্যান হবে, ঠিক আছে? আর non exclusive সাইট হলে আপনি একই ফাইল দুনিয়ার যত জায়গায় লেখা আছে non exclusive সব জায়গায় দিতে পারেন। তাহলে কি দাঁড়াবে যে এক ঢেলে আপনি এক হাজার পাখি মেরে ফেলতে পারবেন, ব্যাপারটা এমন। অর্থাৎ একটা ফাইলই আপনি non exclusive এক হাজার ওয়েবসাইটে যদি আপলোড করেন, তো একটা ফাইল থেকে আপনি এক হাজার ওয়েবসাইট থেকে আর্নিং করার অপরচুনিটি পাচ্ছেন, তাই না? তো জিনিসটা খুব মজার হলেও এখন আমাদের থামতে হবে এই জায়গায় যে না, আমরা এই কাজ তারপরও করব না, এক হাজার জায়গা থেকে আমাদের ইনকাম করার দরকার নাই ভাই, বরং আমাদের অ্যাকাউন্ট নিরাপত্তার জন্য যতই মানুষ সুযোগ দেখ আমরা সেই সুযোগ গ্রহণ করব না, একটু ভেবে চিনতে পা ফেলব এই সময়ে দু হাজার পঁচিশের শেষের দিকে প্রায়, তা না হলে এখন সাসপেন্ড হবে। এবার আসি Non exclusive কোনগুলো এবং exclusive কোনগুলো। নিজ দায়িত্বে আপনারা মাইক্রোফোনগুলো মিউট রাখবেন, ঠিক আছে? Non exclusive দুইটা বা exclusive কয়েকটা ওয়েবসাইটের উদাহরণ। exclusive ওয়েবসাইট আগে বলি। এক হচ্ছে গেটি ইমেজ বা আই স্টকের মতো site, Dreams Time, ভেক্ট vector stock, এই জাতীয় ওয়েবসাইটগুলোকে বলা হচ্ছে exclusive ওয়েবসাইট, ঠিক আছে? বিশেষ করে গেটি ইমেজ বা I stock এই ধরনের ইমেজগুলো exclusive ওয়েবসাইট। ওই ওয়েবসাইটে যে কন্টেন্ট আপলোড করবেন সেটা ইমেজ, ভিডিওস, ফটোস যাই দেন, সেটা অন্য কোনো মার্কেটে আর আপলোড করার চিন্তাও করা যাবে না, ঠিক আছে? আর Non exclusive যেমন shutterstock, adobe stock, Freepik, এগুলো Non exclusive সাইট। অর্থাৎ এখানে যে ফাইল আপলোড করবেন আপনি শাটার স্টকেও দিতে পারবেন, ফ্রিপিকেও দিতে পারবেন, সব জায়গায় দিতে পারবেন, Non exclusive যত মার্কেট আছে। বুঝতে পারলাম ভাগ। এবার কোন ধরনের ওয়েবসাইট, যেমন ড্রিমস টাইম, এটা দুই ধরনের আচরণ করে, exclusive এবং Non exclusive. আপনি চাইলে exclusive আকারও ফাইল আপলোড করতে পারেন, Non exclusive অর্থাৎ ফাইলগুলো আপলোড করার সময় ওখানে অপশন থাকে যে আপনি ফাইলটা কিভাবে দিতে চান। exclusive টিকমার্ক দিয়ে দিবেন, Non exclusive হলে কোনো কিছু টিকমার্ক দিতে হবে না। যে ফাইলটা exclusive আকারে টিক মার্ক দিলেন সেই ফাইলটা যেন অন্য কোথাও আর না দেন। exclusive মার্কেটগুলোর এই কড়াকড়ি নিয়মটা হচ্ছে, তার মানে আপনার ওই ফাইলটাকে তারা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে মার্কেটিং বলেন বা হাইলাইটিং বলেন অথবা ফ্রন্ট পেজে রাখা, সব কিছু করার চেষ্টা করবে। এর ফলে আপনার সেল বৃদ্ধি হবে এবং অনেক দামে সেল করা সম্ভব exclusive ফাইল, কারণ ওইটা তো দুনিয়ার অন্য কোনো মার্কেটে রাখার অধিকার নাই কারো, আপনার নিজেরও নাই। তার মানে ওইটা এক্সক্লুসিভলি ওই মার্কেট ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। এই কারণে ওই ফাইলটার দাম একটু বেশি হয় বা ওভাবে ইনকাম করা যায়, ঠিক আছে? আর নন এক্সক্লুসিভে এক হাজার জায়গায় একই ফাইল দিয়ে আর্ন করার অপরচুনিটি থাকলেও এই মুহূর্তে আমরা কেন করব না, কারণ হচ্ছে একটা জাস্ট একটা নর্মাল একটা উদাহরণ দেই। ধরেন আমরা শাটার স্টকে ফাইল আপলোড করলাম, ওইটা ধরেন প্রথম তিনটা ওয়েবসাইটকে আমি কম্বাইন করার ট্রাই করি। এক, Shutterstock non exclusive, Adobe non exclusive, Freepik non exclusive website, right? তো এই তিনটা সাইটে একই ধরনের ফাইল দেওয়ার সুযোগ আছে, থাকলেও আমি যখন তিনটা ফাইল একই ফাইল তিন জায়গায় দিলাম, shutterstock দিল রিজেক্ট করে, একটু কম বেশি হলেই কিন্তু shutterstock রিজেক্ট করে দেয়, কারণ shutterstock ওয়েবসাইটে এখনও পর্যন্ত এআই ফাইল নেয় না এবং কোনো চান্স নাই, তারা বলেই দেওয়া আছে যে মানে এআই জেনারেটেড ফাইল নেবে না। তারপর আমরা দেই, আমরা সেটাকে ম্যানুয়াল একটা কোয়ালিটি আনার ট্রাই করি বা হাই কোয়ালিটি আনার ট্রাই করি, তাই না? তো সব ফাইল তো হয় না, অনেক সময় ধরা পড়ে গেল এবং সেটাকে এআই জেনারেটিভ হিসাবে রিজেক্ট করে দিল, ঠিক আছে? তো ওইটার থেকেই বুঝেন যে ওই মার্কেটেই যদি রিভিউ টিম ধরে ফেলতে পারে, তাহলে অ্যাডোবি রিভিউ টিম কি খুবই বোকা? তো সেখানে যদি আপনি আবার দিয়ে রাখছেন, যদি কখনো কোনো কালে যদি রিভিউ টিম রিভিউ করে এবং আপনার কোয়ালিটিটাতে যদি ইস্যু ওই রকম এআই জেনারেটেড পায় এবং আপনি আপলোড করে রাখছেন ম্যানুয়ালি, তাহলে তো একটা বিপদ ঘটালেন, রাইট? অথবা ফ্রি পিকের ব্যাপারে আসি। ফ্রি পিক এমন একটা মার্কেট, আবার আপনি ওখানে এই ফাইলগুলো আপলোড করলেন, সেখানে ম্যানুয়ালি করেন আর এআই হিসেবে যাই করেন, ফ্রিপিক অ্যাপ্রুভ করার সময় তারা নিজ দায়িত্বে ওই ফাইলটা কোন ক্যাটাগরিতে যাবে, এআই জেনারেটেড নাকি ম্যানুয়ালি, ওরা নিজেরাই ডিসিশন নিয়ে আপলোড করে দিল, এমনটা। তো এইটা প্রবলেমের পাশাপাশি আর একটা যে প্রবলেম তৈরি হয়, ধরেন তিনও তিনটা মার্কেটেই আপনার ফাইলটা অ্যাপ্রুভ করেছে, shutterstock ও অ্যাপ্রুভ করেছে, ফ্রিপিকও অ্যাপ্রুভ করেছে এবং অ্যাডোবি অ্যাপ্রুভ করেছে। shutterstock যেহেতু নন মানে এআই ফাইল নেই না, তার মানে আপনি যাই আপলোড করেন যদি অ্যাপ্রুভ হয় সেটা ম্যানুয়াল ফাইল আকারেই মার্কেটে থাকতেছে, তাই তো? তো shutterstock এর থেকে কোনো একটা ক্লায়েন্ট ফাইলটা কিনে নিয়ে গেছে একটু হাই দামে বা যে দামে নিয়ে গেছে। এখন কিছুদিন পর দেখতেছে ক্লায়েন্ট, আরে ওই ফাইলটাই আবার ফ্রি পিকে পাওয়া যাচ্ছে এবং ফ্রি পিকে আবার দেখা যাচ্ছে যে ওইটা এআই ট্যাগ দেয়া, জেনারেটেড উইথ এআই ট্যাগ। তাহলে ক্লায়েন্ট কি মানে বোকা সাজলো না? আরে আমি ম্যানুয়ালের জন্যই আমি shutterstock থেকে ফাইল কিনলাম, যাতে ওখানে shutterstock যেহেতু এআই ফাইল বিক্রি করে না, হাই কোয়ালিটির জন্যই আমি shutterstock এ কিনলাম, কিন্তু এই ফাইল দেখি এখন এই যে ফ্রি পিকে এআই হিসেবে দেয়া, তাহলে ক্লায়েন্টের মন খারাপ হবে, shutterstock এ আর কেনাকাটা করবে না, তাহলে shutterstock এর একটা কাস্টমার বা ক্লায়েন্ট হারালো না। তো এই যে তদন্তগুলো shutterstock এর যারা এক্সপার্ট আছে তারা রিভিউ করবে। এই ধরনের ঘটনাবলী পাইলে আপনার অ্যাকাউন্টটা ব্যান করবে shutterstock প্রথমে, বুঝাইতে পারলাম? আর দ্বিতীয় যে সমস্যাটা হতে পারে, ধরেন আপনি তিনটা মার্কেটেই আপলোড করেছেন সঠিক নিয়মে, ভালো নিয়মে ভালো, shutterstock এ আপনার নাম হচ্ছে আব্দুর রহিম, অ্যাডোবি স্টকে দিয়ে রাখছেন হচ্ছে অন্তু মণ্ডল, আর ফ্রিপিকে দিয়ে রাখছেন জয় রায়। তিনটে অ্যাকাউন্টে তিন রকম, বুঝলেন? তো এখন shutterstock দাবি করতেছে আরে এই ফাইল আমাদের মার্কেটে ছিল, এখান থেকে কেউ হয়তো কিনে নিয়ে গিয়ে অন্তুর নামে নামে কেউ কিনে নিয়ে গিয়ে ফ্রিপিকে আপলোড করছে, এটা তো চলবে না। আবার অ্যাডোবি বলতেছে না এটা আমাদের মার্কেটে ছিল, এখান থেকে কিনে নিয়ে কে আবার shutterstock এ আপলোড করছে, কারণ ওই যে নামের মিল নাই। যদি নাম এবং ইমেল তিনও তিনটেই সিমিলার হইতো তাহলে তিনও তিনটা মার্কেট প্লেস খুঁজে পাইলেও তারা মাফ করে দিত, বলতো যে না এটা তো একই কন্ট্রিবিউটর। সো আমরা যেহেতু non exclusive সাইট, সুতরাং তিন জায়গায় কেন তিরিশ জায়গায় সে দিতে পারে, তখন এটা মাপ পেয়ে যাবে। তো এই যে ইউজার নামের পরিবর্তন, ইউজার ইমেল পরিবর্তনের কারণেও অ্যাকাউন্ট সাসপেন্ড হতে পারে। অর্থাৎ কার প্রপার্টি কোন মার্কেটের, এইটা নিয়েও একটা কনফিউশন তৈরি হবে। অর্থাৎ অনেকগুলো কনফিউশনের ঝামেলা। সবচেয়ে সহজ সংজ্ঞা হচ্ছে ভাই, যদি এখন নিরাপদ থাকতে চান, এত ব্যাখ্যা করতে পারবো না, সহজ কথা, exclusive সাইট হোক আর non exclusive সাইট হোক, দেখার টাইম নেই। যে ফাইলগুলো অ্যাডোবির জন্য তৈরি করবেন, ভালো হলেও এই অ্যাডোবিতেই হবে, খারাপ হলেও অ্যাডোবিতে, এক হাজার বার সেল হলেও এই অ্যাডোবিতে, এর বাইরে আর অন্য কোথাও দিবেন না। অ্যাডোবিতে আপলোড করার পর জাস্ট ডিলেট, ফ্রিপিকে আপলোড করার পর জাস্ট ডিলেট, আর অন্য কোথাও দিব না। shutterstock এ আপলোড করার পর জাস্ট ডিলেট, অন্য কোথাও আর দিব না। কারণ এই মুহূর্তে আমরা এআই দিয়ে ফাইল তৈরি করি, এত কার্পণ্যতা করে লাভ কি? ফাইল এখন ক্লিক করলেই ফাইল হয়, সে জায়গায় এসে এত কিপটামি করে লাভ আছে? বুঝলাম হ্যাঁ এটা ই করলে সুবিধা আছে, কিন্তু ঝামেলাও তো অনেকগুলো, এত ঝামেলা নেওয়ার কি দরকার? ফাইলের তো আর অভাব হচ্ছে না। সো যে মার্কেটের জন্য ফাইল তৈরি করব শুধু সেই মার্কেটেই দিব। আশা করি এই বিষয়ে আর আপনারা নেক্সট কোনো কোশ্চেন করবেন না, যতগুলো ইনফরমেশন বললাম, ঠিক আছে? আর এত ব্যাখ্যা করার আমি প্রয়োজনীয়তা মনে করতেছি না, তারপরও করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। আর নেক্সট কথা হচ্ছে যে আমি আপনাদেরকে গাইড করতেছি এভাবে কাজ করেন যদি নিরাপদ থাকতে চান, অতিরিক্ত কারণ খোঁজার আর দরকার নেই, রাইট? এটাই।
জি দাদা, জি দাদা, ধন্যবাদ।
আচ্ছা।